আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যে দুই হাজার তেইশে যে বড় ধরনের নয়শো প্লাস যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এ ধারাবাহিকভাবে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা অলরেডি কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু সকলে অবগত আছেন যে পরীক্ষাগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর সেই ন্যায় কিন্তু প্রতি মাসেই কিন্তু পরীক্ষা হচ্ছে, তার ধারাবাহিকভাবে কিন্তু কিছু পদের পরীক্ষা কিন্তু বাকি ছিল, আর সেই পদের পরীক্ষা কিন্তু হচ্ছে, যেরকম ডাটা এন্ট্রি অপারেটর, মালি, সহকারী আপনার হিসাবরক্ষক, রেডিও ক্লিনার এবং সহকারী ড্রাফটসম্যান ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে কিন্তু আলোচনা করব যে আগামী চার পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শনিবার কি কি পদের পরীক্ষা হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষা সংশ্লিষ্ট সাজেশন সহ সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলো চলুন ভিডিওটা শুরু করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতের জন্য জানানো যাচ্ছে যে গত আঠাশ তিন দুই হাজার চব্বিশ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে নিম্ন জনবল লক্ষ্যে এবং এমসিকিউ পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে। এখন এমসিকিউ পরীক্ষার কিন্তু অবশ্যই এস এম এস চলে গেছে এবং আপনারা অনেকে অ্যাডমিট কার্ড তুলছেন, অনেকে তুলবেন। এখানে প্রথমে যে পদটি রয়েছে ডাটা ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা হলো এক হাজার একশো তেষট্টি জন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল তিনটি, এক হাজার একশো তেষট্টি জন কিন্তু পরীক্ষা দেবে এবং এই পরীক্ষার কেন্দ্র হয়েছে Civil Aviation School and College, Kurmitola, Dhaka. পরীক্ষা হবে চার চারে মে এবং আপনার দুই হাজার চব্বিশ আর রোজ শনিবার এখানে পরীক্ষা হবে। দুই নম্বর পদটি রয়েছে মালি পদ, এইখানে শূন্য পদের সংখ্যা ছিল আপনার চারটি, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তিনশো আটাত্তর জন। এটাও সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ভিডিও মাঝখানে বলে দেয়, এই যে পদগুলো যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমার এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করতে নিতে পারবেন। আর তিন নম্বর যে পদটি রয়েছে আপনার অ্যাসিস্ট্যান্ট রেডিও টেকনিশিয়ান বা যেটা বলে আপনার টেলিফোন মেকানিক পদে আপনার এই নিয়োগটা কিন্তু দিয়েছে। এখন এইখানে যারা আবেদন করবেন, এখানে এই যে এই পদটাতে কিন্তু মোটামুটি প্রার্থীর সংখ্যা বেশি, চারশো উনষাট এবং সাতশো উনত্রিশ জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। এটার কিন্তু পরীক্ষা হবে আপনার সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে, আর হলো Kurmitola Kurmitola high school and কলেজে নীলক্ষেতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর চার নাম্বার যে রিপোর্টটি রয়েছে আপনার সহকারী হিসাবরক্ষক, এটার এটা কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার দুই হাজার দুইশো অষ্টআশি এবং আপনার দুই হাজার, তারপর রয়েছে আপনার উনত্রিশশো সত্তর, মানে প্রচুর, সব থেকে এটাই পরীক্ষার্থী বেশি। এটা কিন্তু তিনটে কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা পরীক্ষা হবে আপনার কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে এবং সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে এবং বিএফ শাহীন কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, পরে পদটি রয়েছে আপনার রেডিও ক্লিনার পদ, এটাও শূন্য। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার এক হাজার দুইশো উনসত্তর জন। পরীক্ষা হবে বিএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরেরটা রয়েছে আপনার সহকারী ড্রাফটসম্যান, এটার পরীক্ষার্থীর সংখ্যা হলো দুইশো একান্ন জন। মোট কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা এগারো হাজার পাঁচশো সতেরো জন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত পরীক্ষা দিবেন। পরীক্ষাগুলো সব কিন্তু ঢাকা সিটিতে হবে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার চার পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শনিবার, পরীক্ষা হবে তিনটা থেকে তিনটা পঞ্চাশ। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার চাকরি সংক্রান্ত কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করবেন, সেই বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।